আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুকের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কি কাজ করলে আপনি পাবেন, এক কথায় প্রকাশ, চালাকি একটু কম করবেন। কার সাথে? ফেসবুকের সাথে। যার হয়তোবা, যার সাথে থেকে আপনি হয়তোবা যার কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তার সাথে যদি আপনি চালাকি করেন, কোনোদিন পাবেন না সে সেট আপ। কারণ আপনি তার সাথে ভালো সম্পর্ক রাখার জন্য চেষ্টা করবেন। এবং আমার হয়তোবা আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমার হয়তোবা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এই যে কি এমন কি আছে, কেন পাই, এটা হচ্ছে মেন কথা। আপনিও পাবেন, আমিও পাবো, আমিও পাইছি, আপনারাও সবাই পাবেন। কি কাজ করলে পাবেন? মেন কথা হচ্ছে 1 নম্বর, চালাকি কম করবেন ফেসবুকের সাথে। কি রকম চালাকি? যে কোনো একটা পোস্ট করেছেন, আবার কেটে ফেলেছেন। আচ্ছা, যে কোনো একটা শেয়ার আপনি হয়তো বা অন্য একটা হয়তো বা লাইভের যে কোনো একটা শেয়ার আপনি পোস্ট করেছেন, হয়তো শেয়ার করা মানে পোস্ট করেছেন আপনি, ও আবার তার লাইভটা যখন শেষ হয়েছে কি করে ফেলেছেন? কেটে ফেলেছেন। কেন রে ভাই? আচ্ছা, নাম্বার 2, আর মানে এক কথায় প্রকাশ, আইডি হয়তো বা পেজটা একদম আপনার ফ্রেশ থাকতে হবে। আপনার ওইখানে ইস্যু আছে, হয়তো বা আপনাকে সেটা একটু মানে সময় অতিক্রম করতে হবে। আপনার আইডি যত ফ্রেশ, আপনার হয়তো বা পেজ যত ফ্রেশ থাকবে, আপনি যদি কন্টিনিউ কাজ করেন, আপনাকে অবশ্যই সেট আপ দেবেই, কারণ তারা সেট আপ দেওয়ার জন্য প্রস্তুত। আমার এই আইডিতে হয়তো বা কারো লাইভ শেয়ার করি নাই এবং কোনো ইস্যু ছিল না, এবং কয়েকটা ন্যূনতম কয়েকটা হয়তো লং ভিডিও আছে, আর হয়তো বা রিলস আছে, পিকচার আছে, টেক্সট আছে, বাস এই, এছাড়া আর কোনো কিছু নাই। আমাকে কেন দিল? বাস আমার আইডি ফ্রেশ। আমাকে কেন দিল? আমার আইডির মধ্যে কোনো ইস্যু নাই। আমাকে কেন দিল? আমার হয়তো বা এখানে তারা কোনো ত্রুটি পায় নাই, আমি কন্টিনিউ হয়তো বা কাজ করে গেছি, এই জন্য আমার কন্টেন্ট ভালো হোক বা খারাপ হোক, এটা পরের বিষয়, কিন্তু দেওয়ার মেন মূল কারণ হচ্ছে ফ্রেশ আছি। আপনারা, আমরা হয়তো বা ফেসবুকের সাথে যখন ফ্রেশ থাকবো, রিলেশন যখন ভালো থাকবো, অবশ্যই আমাদেরকে আপনাদেরকে সেট আপ দেবে। আমার আপনাদের কাছে একটা মেসেজ হচ্ছে, আপনারা চালাকি করবেন না। শেয়ার করে দিয়েছেন, পোস্ট হয়তো বা শেয়ার মানে পোস্ট করা, তো আপনি কেটে ফেলেছেন। নাম্বার আরো বিভিন্ন বিভিন্ন ধরনের আপনাদের কি থাকতে পারে, আপনারা সব সময় একটি কাজ করবেন, সেটি হচ্ছে পোস্ট করবেন, টেক্সট দেবেন, লেখা দেবেন। লেখাটা কে বলে না আপনাদেরকে? পোস্ট আছে, টেক্সট আছে, ঠিক আছে, আপনাদেরকে কে বলে না একদিন লেখা দেওয়ার জন্য বা শুধু একটা লেখা দেওয়ার জন্য? আর লং ভিডিও দেবেন, লং ভিডিও দিলে কি হয়? আরে ভাই, লং ভিডিওর মধ্যে আপনার যত এঙ্গেজ হবে, আপনার রিলসে হবে না, আপনার যত এঙ্গেজ হবে লং ভিডিওতে, আপনার টেক্সটে হবে না, স্টোরিতে হবে না, পোস্টে হবে না, আপনি লং ভিডিও দেন। তো লং ভিডিও বানাতে হলে অবশ্য আপনাদেরকে 3 মিনিটের উপরে লং ভিডিও দিতে হবে, তাই না? অবশ্য আমরা সবাই জানি, কিন্তু রেজলিউশন লং ভিডিও 1:1 হয়তো বা 4:5 এরকম করে আপনাকে লং ভিডিও দিতে হবে কনফার্মলি। আপনারা বাস কাজ করে যান, সেট আপ পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ সবাইকে হয়তো বা এখন সেট আপের গণজোয়ার। আপনাদেরকে আমাদেরকে সেট আপ দেওয়ার জন্য ফেসবুক প্রস্তুত, আমরা নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত নই। আমরা হয়তো বা বিফলে যাই, একদিন কাজ করার পর আমার সেট আপ কেন আসতেছে না, দুদিন কাজ করার পর আমার কেন সেট আপ আসতেছে না, এই কাজ থেকে সরে যান, এটা কিন্তু আপনারা ভুল করবেন। অবশ্যই সেট আপ পাবেন, কন্টিনিউ কাজ করা যান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।